আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার লগে আজকে আমি শেয়ার করবো চেং মাছের ফোনা। আর আজ আমরা সিলেটিরা চেং মাছের ফোনাও কই। তো চেং মাছের ফোনা বালা করে লবণ দিয়ে কষলাইয়া বাদা বাছিয়া পরিষ্কার করিয়া আর চেং মাছের ফোনাটা আমি কাটল বিচি দি বনিমু। তো এটা আমরা বিখ্যাত খাবার কাটল বিচি বারিক করে বানাইয়া তো বালা করে বাদা বাছিয়া পরিষ্কার করে দইছি আর কাটল বিচিও বানাইয়া রাখছি। এখন আমি মাছগুলারে বনিমু। তো প্রথমে তেল আর রসুন পেঁয়াজ লবণ দিয়া দুই মিনিট কষাইছি, তেজপাতা দিছি, হলুদ দিছি। এখন বাকি মশলা দিলাম, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিছি, দিয়া কষাই। আর আগে আমি মাছ না দিয়া আগে আমি কাটল বিচি দিমু, কারণ মাছ তো নরম ছোটো আর গলি যাইব। তো এখন আমি কাটল বিচি আগে দিয়া বুনিছি, শক্ত কাটল বিচি হিজার লাগিয়া। তো আমি কাটল বিচি বুনিয়া তো মাছ ছাড়ছি, ফনা মাছ। তো ফনা মাছ ছাড়ার পরে আমার রান্না হয়ে গেছে। দেখো আমি ধনিয়া পাতা দিয়া লামাই লাইছি, খুব সুন্দর কালার ও গ্রান বার হয়েছে। আর আসলে এই চেং মাছের ফোনারে আমরা কাটল বেশি দেখাই। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ।